Hey guys, welcome to eCryptoz Earning Decoder. Hope everyone is fine. তো এখন হচ্ছে ফ্রি ডগস যেটা আছে এটা নিয়ে একটু কথা বলবো, ঠিক আছে? যারা এখনও জয়েন করেনি আমি বলবো এটা কেউ মিস করা যাবে না। এটার পেমেন্ট অক্টোবরের মধ্যেই দেবে, অক্টোবরের শেষের দিকে দেবে, ঠিক আছে? আর অলরেডি এটা প্রি মার্কেটে চলছে, gate.io-তে ভেরিফাইড, কোনো প্রবলেম নেই, ঠিক আছে? একদম চোখ বন্ধ করে কাজ করতে হবে সিরিয়াসলি, ঠিক আছে? ফ্রি ডগ আমি দেখিয়ে দিচ্ছি কীভাবে জয়েন করতে হবে, একদম ইজি। তার আগে প্রি মার্কেটে যাই, এই যে গেট ডট বাইরে প্রি মার্কেটে গেলাম, ঠিক আছে? এই যে প্রি মার্কেটে প্রাইসই চলছে, এই যে 0.0029 বর্তমানে চলছে বা 0.003, মানে 10K করতে পারলে তার ভ্যালু হচ্ছে $290, বোঝা গেল? 10K করতে পারলে, 10K sorry 10K নয়, 100K করতে পারলে বর্তমানে ভ্যালু $290 দেখাচ্ছে। তারপরে এগুলো আরও আস্তে আস্তে ইনক্রিজ হচ্ছে। যাই হোক, মোটামুটি একটা ভালো পেমেন্ট আশা করা যাচ্ছে। ডগ থেকে যেমন পেমেন্ট দিয়েছিল সেরকম এটা থেকে একটা ভালো। আর এটা সব থেকে ভেরিফাইড, যেহেতু প্রি মার্কেটে অলরেডি চলে এসছে, কোনো টেনশন নাই, ঠিক আছে? সেটা জয়েন করতে হবে। তারপরে এই ভাট আছে, ভার্টাস যেটা, ওটাও যদি জয়েন না করে থাকেন জয়েন করবেন ভার্টাসে, এখানেও প্রি মার্কেটে চলছে। ভার্টাস যেটা দিয়েছিলাম হচ্ছে মাইনিং যেটা ছিল ওটাও, ঠিক আছে? তো যাই হোক, এখন ফ্রি ডগ নিয়ে আলোচনা করছি, তো এটাই, ঠিক আছে? অলরেডি গেটটা এমনি পোস্টও করেছিল, ঠিক আছে? gate.io পোস্টও করেছিল, এই যে পোস্ট gate.io পোস্টও করেছিল ফ্রি ডগ নিয়ে, ঠিক আছে? প্রি মার্কেটে দুদিন আগেই, কত তারিখে পোস্ট করেছিল এটা? 3-4 দিন আগেই, সেপ্টেম্বরের 24 তারিখে, এই 19 তারিখে, ঠিক আছে? এটা মিস করা যাবে না। তো যাই হোক, এবার দেখাচ্ছি কীভাবে প্রসেস, যারা এখনও জয়েন করেনি, এই লিঙ্কটা দেওয়া থাকলো, লিঙ্কে জয়েন করো, ডিসক্রিপশানে লিঙ্কটা দেওয়া থাকবে, ঠিক আছে? লিঙ্কে ক্লিক করলাম, ঠিক আছে? আমার হচ্ছে 49K হয়েছে, যাই হোক। তো এখানে হচ্ছে দুটো পার ডে হচ্ছে 10,000খানা ফ্রি ডগ অ্যাটেন্ড করা যাবে, ঠিক আছে? পার ডে 10,000টা, ঠিক আছে? আর পার ইসে 5টা করে পাবো, পার ট্যাপে 5টা করে, এই 5,500 করে। তাহলে আমি 500 টাকা কালেক্ট করি, তিনটে আঙুল দিয়ে করবো, হ্যাঁ? এখানে ট্যাপ ট্যাপ করবো তিনটে আঙুল দিয়ে, তাহলে তাড়াতাড়ি হবে। তিনটে আঙুল দিয়ে ট্যাপ করবো, এক্ষুনি হয়ে যাবে, 500টা এক্ষুনি কালেক্ট হয়ে যাবে, ঠিক আছে? 500টা কালেক্ট হওয়ার পরে আর 2 মিনিটের মধ্যে আবার 500 ফিল হয়ে যাবে। মোটামুটি এখানে 1 ঘন্টা টাইম হবে ডেলি, ঠিক আছে? 1 ঘন্টা টাইম আমার 500 10,000 কমপ্লিট হয়ে যাবে, ঠিক আছে? 10,000 কমপ্লিট হয়ে যাবে। একটু টাইম দিতে হবে, মাঝে মধ্যে আবার একটু লোড নাই। তো যাই হোক, ট্যাপ ট্যাপ করে আমার হয়ে গেল মোটামুটি। 5বার ট্যাপ করলাম, এই যে 2600 কালেক্ট হয়ে গেছে। টোটাল হচ্ছে 10,000 কালেক্ট করতে পারবো। এইভাবে 1 ঘন্টা টাইম দিলেই হয়ে যাবে, ঠিক আছে? একদম ইজি। আর এটা করবো আপাতত, এই ট্যাপটাই করবো, আর এই কোয়েস্টটা কমপ্লিট করবো। কোয়েস্ট যেগুলো আছে এগুলো করলে পয়েন্টগুলো এক্সট্রা দিয়ে দেবে, কোয়েস্টগুলো, ঠিক আছে? এই যে কোয়েস্ট, এসব কমপ্লিট করা আছে, এই যে পার কোয়েস্টে 2000 করে দিচ্ছে, ঠিক আছে? এই কোয়েস্টগুলো করে নেবো, সিম্পলি ক্লিক করবো, ক্লিক করে বেরিয়ে আসবো, বাস এইটুকুই হলো।
এটা হলো কাজ, একদম ইজি, ভুল করে কখনো মিস করা যাবে না এটা, ঠিক আছে? মে মাসে এই অক্টোবরেই পেমেন্ট দেবে, যেহেতু প্রি মার্কেটে অলরেডি চলে এসছে, তো মোটামুটি আশা করছি এটা মে অক্টোবরেই পেমেন্টটা দেবে, ঠিক আছে? একদম খাটনি কম, যেমন ডগে আমরা তেমন কিছু কাজই করতে হয়নি অথচ পেমেন্ট পেয়েছি, এটা তো কাজ ছাড়াই পেমেন্ট। কিছু আছে কাজ বেশি করতে হয়, যেমন হ্যামস্টারে প্রচুর কাজ করতে হলো অথচ পেমেন্ট ভালো দেবে না, কিন্তু এখানে কী হলো, কাজ কম পেমেন্ট বেশি। যেমন ডগে করেছে, এটা ফ্রি ডগ, এটা এখানেও সেই অবস্থা, ঠিক আছে? কাজ কম পেমেন্ট বেশি, একদম মিস করা যাবে না। ওকে গাইজ, সো সবাই করে নিন, everyone must be join and don't miss everyone. হ্যাঁ, any single one don't miss this a free dog project. Okay, that's all. এবার 2 মিনিট অন্তর অন্তর করবে, এক্ষুনি পূরণ হবে। 500 করলাম, আবার এক্ষুনি পূরণ হয়ে গেল। আবার 2 মিনিট পরে ঢুকবো, 1 মিনিট 1.5 মিনিট পরে ঢুকবো, আবার 500 হয়ে যাবে। তো 1 ঘন্টাও লাগবে না, 40 মিনিট টাইম দিলেই হয়ে যাবে, ঠিক আছে? If you everyday spend here 40 minutes maximum, then you can grab your 10K point or 10K free dogs. Okay, so don't miss everyone. Okay, এই যে লিঙ্কটা থাকলো, এটা হলো আর কি, ঠিক আছে? Thanks guys, connect with me, eCryptos family, eCryptos earning decoder, everyone, and subscribe this channel and connect with me, and so many offer here. Okay, আরও অনেক অফার আছে, ওয়েব 3 ওয়েব আছে, 4টে 5টা অফার আছে, বাইন্যান্সের শেয়ার করেছিলাম, আরও আছে, ওগুলো জয়েন করতে হবে। So take care all of you, thanks to all.